আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের চার দশমিক দুই এর একের সবগুলো অঙ্ক সমাধান করেছি। এখন একের পর থেকে দুই থেকে আমরা সমাধান করব সরল করো। এখানে যে সরল করো অঙ্কগুলো রয়েছে এগুলো ধারাবাহিকভাবে আমরা সমাধান করব। চলো দেখে নিই। প্রথমে ক নম্বরের মধ্যে আমরা দেখছি এই ধরনের আমাদের যে প্রশ্নটা আছে প্রশ্নটা আমরা দেখছি। এরপরে ধরে নিলাম আমরা থ্রি এক্স প্লাস ওয়াই সমান সমান এ, আর এখানে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান বি। তাহলে আমরা যদি এটা ধরে নিই তাহলে আমরা একটা জিনিস খেয়াল করব, এটা মানে এ, এর উপর কি আছে কিউব, তাহলে কিউব লিখলাম। তবে সূত্রে থ্রি আমরা লিখলাম, এটার উপর এ স্কোয়ার মানে কি এর উপর এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার লিখলাম, বি লিখলাম, এটা মানেই তো বি। তারপর আবার থ্রি লিখলাম, আবার এ লিখলাম, আবার বি এর উপরে স্কোয়ার ছিল, বি এর উপরে স্কোয়ার লিখলাম, এটা শেষে গিয়ে বি কিউব লিখলাম। এখন আমরা জানি যে আমাদের এটার প্রথম অংশটা কি, মানে এই যে এটা, এটার প্রথম অংশটা, এই যে সূত্রটা, সূত্রটার প্রথম অংশ কি A plus B whole cube. এখন দেখো এ প্লাস বি এর মান তো আমরা জানি না, আমরা এ প্লাস বি এর মান বের করার জন্য এর মানটা তুমি চাইলে এখানে বসাতে পারো, বির যে মানটা ধরেছো এটা সেটা এখানে বসাতে পারো, কিন্তু ওরা কি করেছে উপরে করে ফেলেছে সুতরাং দিয়ে, তুমি চাইলে এখানে এর পরের লাইনে করতে পারো। তাহলে এ প্লাস বি মানে three X plus Y, B মানে কি থ্রি এক্স মাইনাস ওয়াই, এটাই তো। এখন দেখো একটা ওয়াই কি ঋণাত্মক, একটা ধনাত্মক, ঋণাত্মক ধনাত্মক চলে যাবে, এখানে তিনটা এক্স, এখানে তিনটা এক্স, মোট ছয়টা এক্স, মানে এ প্লাস বি সমান সমান কয়টা এক্স, ছয়টা এক্স, এর উপর কিউব ছিল, ছয়ের উপর কিউব মানে কত দুইশো ষোলো এক্স কিউব লেখা হয়েছে। খ নম্বর প্রশ্নে যদি খেয়াল করো আমরা এখানে ধরে নিব এই অংশটা এ এবং এই অংশটা বি। তাহলে ধরে নেওয়ার পর আমরা প্রদত্ত রাশি লিখলাম, এইটার উপর এ এর উপর কিউব মানে এ কিউব, এরপর থ্রি এ স্কোয়ার বি লিখলাম, three A B square plus B cube তা লেখা হলো। এরপর দেখো এখানের মধ্যে কি আছে, এখানের মধ্যে আছে থ্রি এ বি স্কোয়ার লিখলাম, এরপর এদিকে বি কিউব। তাহলে দেখো আমরা যদি এই সূত্রের প্রথম অংশটা লিখি, প্রথম অংশ লিখলাম, এখন আমরা এটা এখানে সুতরাং দিয়ে বের করে রেখেছি, বের করার পর আমরা এর মানটা এখানে এ প্লাস বি না, তার মানে এর মানটা লিখলাম, এরপরে বি এর মানটা লিখলাম, টু পির আগে মাইনাস আর এদিকে টু পির আগে প্লাস, তাহলে প্লাস মাইনাস চলে যাবে, এখানে পাঁচটা কিউ, এখানে পাঁচটা কিউ, মোট দশটা কিউ, দশটা কিউর উপর কিউব করলে মানে এক হাজার কিউ হয়। গ নম্বরটা খেয়াল করো, এখানে আছে কি, এটা পুরোটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন আমরা মনে করে এটাকে এ ধরে নিলাম, এটাকে বি ধরে নিলাম, তাহলে এ আর বি লিখলাম। এরপরে দেখো প্রদত্ত রাশি দিয়ে তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube হয়। এটার প্রথম অংশ হলো এটা, তাহলে সুতরাং দিয়ে যদি বের করে রাখি এর মানটা এখানে লিখলাম এটা, এরপরে বি এর মানটা এদিকে লিখলাম মাইনাস আকারে, তাই এখানে ব্র্যাকেট দিয়ে রাখলাম কারণ চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস এক্স হবে আর মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই হবে, এই এক্স ঋণাত্মক আর ধনাত্মক চলে যাবে, এখানে দুইটা ওয়াই, এখানে দুইটা ওয়াই, মোট চারটা ওয়াই, তাহলে চারটা ওয়াইয়ের ওপর কিউব করলে কত হবে চৌষট্টি ওয়াই কিউব হবে। ঘ নম্বরটা খেয়াল করো, আবার সেম করে এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এরপরে দেখো এখানে প্রদত্ত রাশি দিয়ে A cube minus three A B plus three A B square minus B cube এর সূত্র হলো, এটার প্রথম অংশ হলো যে কারণ মাইনাসের সূত্র তাই minus A minus B whole cube, মাইনাসের মানটা আমরা এখানে বের করে রাখলাম, আমাদের শুধু ছয় এলো, ছয়ের ওপর কিউব করা মানে দুইশো ষোলো, ও নম্বরটা যদি খেয়াল করি, আবার এটাকে আমরা ধরে নিব এটা মানে এ, এটা মানে বি। ধরে নেওয়ার পর আমরা এখানে লিখব A cube plus B cube, এরপরে এদিকে আসলো যে three A plus B into A B. এখানে একটা জিনিস খেয়াল করো, এই এ বিটা মানে এটার সাথে গুণাকার আছে, তাহলে আমরা A cube plus B cube লিখলাম, এদিকে এ বিটাকে এখানে গুণাকারে লিখলাম। মানে এই ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম এটা কিভাবে করে, এখানে একটা সূত্র আছে। তাহলে A plus B whole cube যদি লিখি তাহলে এ প্লাস বি হোল কিউবের মান এখানে বের করে রাখলাম, টু এক্স আসলো, টু এক্স এর কিউব করলে এইট কিউব হবে।